মোবাইল ব্যবহারে মেয়েদের একটি কমন সমস্যা হলো হোয়াটসঅ্যাপে unknown Number থেকে অনবরত কল আসতে থাকা। আমরা প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ নাম্বারকে ব্লক করতে পারি, কিন্তু সমস্যার পরে, সমস্যার আগে আমরা কিছুই করতে পারি না। অনবরত জ্বালাতন করতে থাকে এবং আমরা বিরক্ত হতে থাকি। এই সমস্যা মোকাবিলার জন্যই আমি আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। আমি প্রথমে হোয়াটসঅ্যাপে ঢুকলাম। হোয়াটসঅ্যাপের উপরের দিকে দেখব থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। তারপর শেষে আছে সেটিংস, সেখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছি প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করব। তারপর এখানে অনেক কিছুই আছে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো কলস লেখা আছে, কলসে ক্লিক করব। সাইলেন্স আননোন কলার্স, অর্থাৎ অজানা নাম্বারদের সে সাইলেন্স করে দেবে, এটা অন করে দেবো, তাহলে আমাদের কাজ শেষ। অফ করে দিলে সেটা হবে না, অন করে দিলে সাইলেন্স হয়ে যাবে। তাই আপনারা এটাকে সাইলেন্স করে দেবেন। তবে অচেনা নাম্বার থেকে কল আসলে সেটি সাইলেন্স অবস্থায় আসবে, আমাদেরকে বিরক্ত করবে না। ভিডিওটি যদি কার্যকরী মনে হয় তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা কোন কোন সমস্যায় সম্মুখীন হয়েছেন সেই সম্পর্কে ভিডিও, কোন কোন ভিডিও দিতে হবে সেগুলি কমেন্ট বক্সে লিখে দেবেন।